উপজেলা মৎস্য অফিস কর্তৃক আয়োজিত আজকের এই মৎস্য সপ্তাহ বাস্তবায়ন উদযাপন উপলক্ষে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব ফাহমিদা আফরোজ মহোদয়। উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সিনিয়র উপজেলা মৎস্য অফিসার কর্মকর্তা সহ মঞ্চে উপবিষ্ট সকল দপ্তরের কর্মকর্তাগণ, যাদের জন্য আজকের এই আয়োজন, মৎস্য চাষীবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবৃন্দ, প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার যদি বাংলাদেশের আয়তন ধরি, এর মধ্যে গুরুদাসপুরের আয়তন দুইশো চোদ্দ বর্গ কিলোমিটার। তো সেদিক থেকে বিবেচনা করলে শুধুমাত্র সমগ্র বাংলাদেশের শূন্য দশমিক এক চার পার্সেন্ট জায়গা হলো গুরুদাসপুরে, বিজলি মরিচের মতো। অথচ প্রতি বছরে এখান থেকে রাফলি তিন কোটি টাকার মাছ রপ্তানি হয়। তাহলে অবশ্যই মাছের উৎপাদন বিবেচনায় গুরুদাসপুর একটি অতীব গুরুত্বপূর্ণ উপজেলা। আর গুরুদাসপুর গুরুত্বপূর্ণ হওয়ায় এখানকার মৎস্য চাষী যারা আছেন তারা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। তো আমি মৎস্য ডিপার্টমেন্টের বিভিন্ন কার্যক্রমে দেখছিলাম মাছের মাছের উৎপাদনের সাথে আমি আজকের অনুষ্ঠানে সভাপতির মাধ্যমে প্রধান অতিথির কাছে আহ্বান জানাতে চাই, আমাদের এখানে কোনো সরকারি হ্যাচারি নাই অথবা বেসরকারি ভাবে কোনো হ্যাচারি নাই, কিন্তু মাছের উৎপাদনে উৎপাদন বৃদ্ধি কল্পে হ্যাচারির গুরুত্ব সবচেয়ে বেশি। হ্যাচারির সংখ্যা যত বেশি হবে আবার মৎস্য চাষীদের সম্ভাবনা তত বাড়বে, সেই সাথে এই গুরুদাসপুর উপজেলার আর্থিক উন্নয়নও ঘটবে। আর বাকি অন্যান্য বক্তারা অন্যান্য বিষয়ে আলোচনা করেছেন, আমি ওই বিষয়ে আলোচনা করে বক্তব্য দীর্ঘায়িত করতে চাইও না, সবার ধৈর্যের চ্যুতি ঘটাতেও চাই। তবে আমার একটাই আহ্বান, যদি আজকের সপ্তাহের প্রতিপাদ্যকে সামনে রেখে দেশি মাছ দেশে ঘরে তুলতে চাই, সরকারি হ্যাচারি অথবা বেসরকারি হ্যাচারির বিকল্প নাই। তো অদূর ভবিষ্যতে এই মৎস্য চাষিরা নিজেদের উদ্যোগে অথবা সরকারি উদ্যোগে এখানে হ্যাচারি স্থাপিত হোক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মৎস্য সপ্তাহ সফল হোক এই দৃঢ় প্রত্যয় সামনে রেখে আয়োজক কমিটিকে ধন্যবাদ জানিয়ে, প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের আবারও ধন্যবাদ জানিয়ে, মৎস্য চাষীদের ধন্যবাদ জানিয়ে এবং আজকের অনুষ্ঠানের যে মধ্যমণি সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার ওনাকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।